হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব আমার সকল প্রিয় বন্ধুরা সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি নূরজাহান আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খাসির মাংস দিয়ে দুর্দান্ত স্বাদের ভীষণ ইয়াম্মি এবং মুচমুচে একটি নাস্তা। আর এই নাস্তাটি তৈরি করার জন্য আমি কিছু খাসির মাংস নিয়ে নিয়েছি, পেঁয়াজের টুকরো নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, টমেটো কুচি, দুটি সিদ্ধ করা আলু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, ময়দা আর নিয়েছি গরম মশলা। আমি এক চামচ মতো আতপ চালের গুঁড়ো নিয়েছি, সেটা আপনাদেরকে যখন তৈরি করব দেখিয়ে দেব যে কতটা পরিমাণে আমি নিয়েছি। আর কাবাবগুলো যে মাংসের টুকরোগুলো রেখেছি সেগুলো দিয়ে আমি কিমা তৈরি করে নেব। এগুলো আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি আর এগুলো দিয়ে আমি কিমা তৈরি করে নেব। এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না, জল না ব্যবহার করে এটাকে কিমাটাকে তৈরি করে নিতে হবে। আমি কিমাটা তৈরি করে নিয়েছি, এখন এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। কত সুন্দরভাবে এই কিমাটা তৈরি হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, দারুণভাবে এটা তৈরি হয়ে গেছে। এই ধরনের কিমা তৈরি করে নিতে হবে মাংস দিয়ে। আপনাদের কাছে যদি খাসির মাংস, হ্যাঁ চিকেন যেটাই থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন, কিন্তু একদম সলিড মাংস নিতে হবে, এর মধ্যে কোনো রকম হাড্ডি থাকা যাবে না। এটা আমি রেখে দিয়েছি, এই কিমাটি তৈরি করে নেব। একটি ডো, এর জন্য নিয়ে নিয়েছি ময়দা, আমি দুই কাপ ময়দা নিয়েছি। আর এই ময়দাটাকে কিন্তু ভালোভাবে চেলে নিতে হবে। ময়দা দিয়ে যে কোনো জিনিস আমরা তৈরি করার আগে অবশ্যই চেলে নেব, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সেটা ময়দা যত ভালোই হোক তারপরে কিন্তু অবশ্যই চেলে নেবেন, কারণ এর মধ্যে কোনো রকম নোংরা যেন না থাকে। ধীরে ধীরে এটাকে আমি চেলে নিচ্ছি, এর মধ্যে কোনো রকম নোংরা নেই, তারপরেও কিন্তু এটাকে আমি ধীরে ধীরে চেলে নিচ্ছি। বাই চান্স এর মধ্যে যদি কোনো রকম নোংরা থাকে এই জন্য চেলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতো লবণ, আর দিয়ে দেব একটি চামচের এক চামচ মতো সাদা রিফাইন তেল। এর মধ্যে যদি ঘি দেওয়া যায় তাহলে আরও ভালো, কিন্তু আমি এটাকে খুবই সাধারণভাবে আমার প্রত্যেকটা বন্ধুরা যেন ঘরোয়া উপাদান উপাদান দিয়ে তৈরি করতে পারে সেই জন্য এই সাদা রিফাইন অয়েলটাই আমি ব্যবহার করছি। এর মধ্যে চাইলে ঘিও কিন্তু দিতে পারেন, তাহলে এর টেস্ট কিন্তু আরও সুন্দর আসবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ মতো সাদা রিফাইন অয়েল। এখন ভালোভাবে হাতের সাহায্যে এটাকে আমি মেখে নেব। যে তেলটি দিয়েছি এই তেলটি যেন কোনো রকমভাবে এর মধ্যে গুটি না বেঁধে থাকে, হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর আমি দেখুন একটু দলে দলে এটাকে যে গুটিগুলো আছে সেগুলো ভালোভাবে ভেঙে দিচ্ছি আর এই ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই হ্যাঁ দুই তিন মিনিট মাখিয়ে নিলে কিন্তু তেলের এই গুটিটা ভেঙে যাবে আর খুব সুন্দরভাবে এটা মিশে যাবে এর মধ্যে। এটা মেশানো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেব আমি জোয়ান, হাফ চামচ মতো জোয়ান আর হাফ চামচ মতো আমি দিয়ে দেবো কালো জিরা। এই দুটো আমি একটু হাতের মধ্যে ঘষে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন, আর দুটোই মিশিয়ে দিয়েছি। এই দুটো স্মেল একসঙ্গে দিলে কিন্তু এটা দুর্দান্ত লাগে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা কোনোভাবে যেন শক্ত না হয়ে যায়, একটা নরম সফট do তৈরি করে নেব। এইখানে ধীরে ধীরে আমি জল দিচ্ছি, আর কত সুন্দরভাবে এটা তৈরি হয়েছে এটা দেখলেই বুঝতে পারবেন, কারণ পাত্রের মধ্যে কোনো রকমভাবে লেগে নেই। এটা দারুণ স্মুথ একটা তৈরি হয়ে গেছে ডো। আর এই ডোটাকে আমি রেখে দেবো। তার আগে এর মধ্যে আমি অল্প পরিমাণে হাতে তেল নিয়ে তেলটা এই ডোয়ের উপর লাগিয়ে দেবো। খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে এটা হ্যাঁ লাগিয়ে রেখেছি। আর এটা ঢাকনা দিয়ে রেখে দেবো আর তৈরি করে নেবো একটা পুর। আজ আমি তৈরি করব একটি ভীষণই ইয়াম্মি নতুন একটি রেসিপি, যেটা দেখলে হয়তো অবাক হবেন আর খেয়ে দেখলে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন যে এই ধরনের একটা রেসিপি খুব সহজেই তৈরি করা যায়। এটাকে আমি রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। আর এই যে কিমাগুলো আমি নিয়ে নিয়েছি, চলুন একটা পুর তৈরি করে নেব। কারণ আমি যে রেসিপিটা তৈরি করব তার জন্য এই পুরটি অবশ্যই দরকার। আজ আমি তৈরি করব একটি মোমো পুটলি রেসিপি, সেটাও আবার খাসির মাংস দিয়ে। এর জন্য গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে তৈরি করে নেব আমি একটি মাংসের পুর। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। এই সরিষার তেলটি কিন্তু ধীরে ধীরে গরম এসছে, আর এটা কিন্তু একদমই লোতে রেখেছি, তেলটা কোনোভাবে যেন পুড়ে না যায়। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হিং। আমি ছোট্ট একটা চামচের এক চামচ মতো প্রথমেই তেলের মধ্যে হিংটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আরও আমি দিয়ে দেব টমেটো। একটি টমেটো আমি বড় সাইজের, সেটাকেও পেঁয়াজের মধ্যে একদমই টুকরো টুকরো করে রেখেছি, সেটাকেই এর মধ্যে দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে একটু ফ্রাই করে নেব। এই পেঁয়াজটি দেওয়ার পর আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে সবগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এই তেলের মধ্যে পেঁয়াজ, টমেটো, এখন দিয়ে দেব কাঁচা মরিচ আর ধনিয়া পাতার টুকরো যেগুলো আমি রেখে দিয়েছি সেইগুলোই। এই পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসবে আর টমেটো, তখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ আর ধনিয়া পাতার টুকরোগুলো। এটা দেওয়ার পর আবার আমি এক মিনিট এটাকে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রেসিপিটা যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনাদের দারুণ লাগবে। যখনই কোনো মুখরোচক খাবার খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু এটা চটপট তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু ভীষণই ইয়াম্মি একটি রেসিপি, দুর্দান্ত স্বাদের হয়। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কিমাগুলো। আর কিমাগুলো দেওয়ার পর আবার এই পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা টুকরো দিয়েছি, এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি প্রায় দুই থেকে তিন মিনিট মতো মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো লবণ। লবণটা দিলে এই কিমা থেকে কিছুটা জল ছাড়বে, আর যখন মশলাটা দেবো তখন খুব সুন্দরভাবে এটাকে মেশানো যাবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার সকল প্রিয় বন্ধুরা সবার মাঝে শেয়ার করে দেবেন, সকলে যেন এই রেসিপিটা তৈরি করে খেতে পারে আর উপকৃত হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। একসঙ্গে আবার এই মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট।
সব মশলাগুলো আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি আর এই কিমার সঙ্গে দেখুন মাখিয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে এটা মাখানো হয়ে যাচ্ছে। এটা ধীরে ধীরে কিন্তু জল ছাড়ছে, বুঝতেই পারছেন, কারণ কিমার থেকে অনেকটাই তেল ছাড়ছে। আর এর মধ্যে যেহেতু লবণ দিয়েছি, মশলা দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিলে এটা আরও অনেকটা সফট হয়ে আসবে। এটা আমি দুই মিনিট মতো ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে আবার এটাকে আমি কিছুক্ষণ কুক করে নেব। দুই মিনিট পর ঢাকনাটা খুলেছি, আবার আমি এটাকে কিছুক্ষণ কুক করে নিচ্ছি, কারণ এটা দেখুন কতটা সফট হয়ে গেছে। তারপরেও মাংস যদি একটু সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সেই কারণে এর মধ্যে আমি আরও কিছুটা জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এতক্ষণ এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন এর মধ্যে আমি জল দিয়ে দেব, কারণ আমি যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা কিন্তু এই পুরটা কিন্তু দারুণ হওয়া চাই, তারপরে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি জলটা দিয়ে দিয়েছি, আমি হাফ কাপ মতো জল দিয়েছি, কারণ এর মধ্যে বেশি পরিমাণে জল লাগবে না। এটা অনেকটাই কুক হয়ে গেছে। আর হাফ কাপ জল দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। খাসির মাংস দিয়ে এই মোমো পুটলিটা দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই সকলেই তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগছে, আমাকে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট কিন্তু আমার নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহিত করে। এই জন্য সকল প্রিয় বন্ধুকে রিকোয়েস্ট করব অবশ্যই একটি ছোট্ট করে কমেন্ট দিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলো। এটা আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি পুরো জলটা এর মধ্যে শুকিয়ে গেছে আর কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এখন এই মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে আলু, যে আলুটি আমি সিদ্ধ করে রেখেছিলাম আগেই, আর এটাকে আমি ভালো করে মাখিয়েও রেখেছিলাম। এর মধ্যে কোনো কিছু দেওয়া নেই, শুধুমাত্র এই সিদ্ধ করা আলু এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি, তাহলে এই পুরটা কিন্তু অসাধারণ হয়। আরও কিছু বাকি আছে, সেটা অবশ্যই এর মধ্যে দিয়ে দেব। এটা মাখানো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আতপ চালের গুঁড়ো, সেটা আমি এক চামচ দিয়েছি। আতপ চালের গুঁড়োটা এর মধ্যে এক চামচ দেওয়ার পর আবারও এটাকে আমি খুব ভালোভাবে দুই মিনিট মিশিয়ে নেব। এটা ধীরে ধীরে এর মধ্যে মেশানো হয়ে গেছে। দেখুন কতটা এটা সুন্দর হয়ে আসছে, দেখে বুঝতেই পারছেন। এই পুরটি, পুরটি কিন্তু যে কোনো জিনিসের সঙ্গেই খাওয়া যাবে। আপনি যদি চান তাহলে যে কোনো রুটির সঙ্গেও খেতে পারবেন, কিন্তু না, আজকে আমি রুটির জন্য তৈরি করিনি। এই পুরটি দিয়ে আমি তৈরি করব এই খাসির মাংসের পুরটি দিয়ে একটি অসাধারণ অসাধারণ স্বাদের মোমো পুটলি তৈরি করব। এর জন্য এই পুরটি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমি এই পুরটি ঠান্ডা করতে দিয়েছি। আর দেখুন যেটা রেখেছিলাম সেই ডোটি আমি নিয়ে নিয়েছি, আর হাতের সাহায্যে একটু মুথে নিচ্ছি। এটাকে ছোট্ট ছোট্ট থেকে ছোট্ট ছোট্ট করে লাচি তৈরি করে নেব। আমরা যে লুচি তৈরি করি সেই লুচির মতো ছোট্ট ছোট্ট করে লাচি তৈরি করে নিচ্ছি। লুচির থেকে একটু ছোট লাচিটা করেছি এই ধরনের।
পুরো ডোটা থেকে আমি লাচ্ছি তৈরি করে নিচ্ছি। সবগুলো রেখে দেবো আর আমি একটি করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে এটি তৈরি করছি এই মোমো পুটলি। মোমো পুটলি করার জন্য আমি প্রথমে একটি ছোট্ট লাচ্ছি নিয়ে নিয়েছি আর এটাকে বেলে নিচ্ছি লুচির আকারে গোল করে। আমি যে পুরটি রেখেছিলাম, হ্যাঁ, মাংসের পুর, সেটা থেকে গোল গোল করে লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি সবগুলো। দেখতেই পাচ্ছেন একটি গোল গোল করে যে লাড্ডুর মতো করে রেখেছি, সুবিধার্থে তাড়াতাড়ি এটা করা যাবে সেই কারণে এটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি। আর এক সাইড থেকে তুলে আমি এক পাশ থেকে দেখুন কত সুন্দরভাবে ভাঁজটা দিচ্ছি। ভালো করে খেয়াল করবেন আমার সকল প্রিয় বন্ধুরা, এই মোমো পুটলিটি তৈরি করার জন্য অবশ্যই এইভাবে ভাঁজটি দিতে হবে। প্রথমে আমি ডান হাতের সাহায্যে ভাঁজ করে বাঁ হাতের সাহায্যে দেখুন এটাকে ধীরে ধীরে সামনের দিকে একটি করে ভাঁজ দিয়ে নিয়ে আসছি। আর শেষে কিন্তু পিছন থেকে দুই সাইডের আমি সামনে এইভাবে চেপে দেবো। দেখুন কত সুন্দরভাবে এই পুটলিটি তৈরি হয়ে গেছে। দারুণভাবে এটা তৈরি হয় এই মোমো পুটলি। এটা কিন্তু আমি বারবার বাড়িতে তৈরি করে থাকি, কারণ এটা আমার ভীষণ পছন্দের একটি নাস্তা। আমি আবার একটি আপনাদেরকে তৈরি করে দেখাবো যে কিভাবে ভাঁজটি দিচ্ছি। দেখুন আর একবার দেখে নিন কত সুন্দর লাগছে এটা দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এইখানে বলবো অবশ্যই অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে কেমন লাগে। এই দেখুন আমি ঠিক একইভাবে আবারও ভাঁজটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক সাইড থেকে এটা মাঝখানে সামনের দিকে এনে ভাঁজ দিয়ে নিতে হবে। একদম সামনের দিকে ধীরে ধীরে ভাঁজটা দেওয়ার পর পিছন থেকে আবারও এই দুই সাইড থেকে এনে সামনের দিকে মুড়ে দিতে হবে। দুই সাইড থেকে এনে আমি সামনে আবারও এই যে মুড়ে দিচ্ছি, আর পুরো এটা দারুণভাবে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই মোমো পুটলিটি অসাধারণ হয়েছে। এটা যখন ভাজবো তখন আরও ভালো লাগবে। আমি এটা ভালোভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। চলুন সবগুলো রেডি হয়ে গেছে, আর এগুলো নিয়ে চলে যাব আমি গ্যাস ওভেনের কাছে, আর এটা পুরোপুরিভাবে তৈরি করে নেব। এটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার আর ইয়াম্মি হয়, একদম মুখে লেগে থাকার মতো একটি নাস্তা। কত সুন্দর লাগছে এটা দেখতে। আর এখন আমি দেরি করবো না, চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনে চলে এসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে আসতে না আসতে এর মধ্যে এই মোমো পুটলিগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে মোমো পুটলিগুলো দিয়ে দিয়েছি ধীরে ধীরে, আর এটা আমি আস্তে আস্তে উল্টে দেবো, কারণ এটা প্রথমে উল্টানো যাবে না, তাহলে কিন্তু এটা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। সেই কারণে ধীরে ধীরে এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। এটা হাইতে দিলে কিন্তু ভালোভাবে এটা মুচমুচে হবে না আর মুখরোচকভাবেও খাওয়া হবে না। এই কারণে লো টু মিডিয়ামে রেখে এটা ধীরে ধীরে ভেজে নিতে হবে আর উল্টে পাল্টে দিতে হবে। আমি এটাকে বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি আর ধীরে ধীরে কিন্তু এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়েছে।
কত সুন্দর একটা কালার আসছে দেখে তো বুঝতেই পারছেন। আর এটা ভীষণই একটা লোভনীয় রেসিপি, যখনই একবার তৈরি করবেন তখনই কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে, সেই কারণে অবশ্যই একবার তৈরি করবেন। আর দেখতেও কিন্তু অসাধারণ হয়। সবগুলো আমি ভেজে তুলে নেব। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর একদম খাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটি রেসিপি, দুর্দান্ত লাগছে দেখতে আর খেতেও কিন্তু ভীষণই মজাদার। এই খাসির মাংস দিয়ে মোমো পুটলিটি আমি একটি ভেঙে দেখাচ্ছি, আর গরম গরম দেখতেই পাচ্ছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এই কারণে আর দেরি করবেন না, অবশ্যই তৈরি করুন আর খেয়ে দেখুন এই রেসিপিটা কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এই অসাধারণ স্বাদের মোমো পুটলি রেসিপি।